আজ জামান শরীফ আমাদের ছোট বিষয় আপনাকে উল্লেখ করতে চাইছে ছোট না আমার কাছে হয় এটা অনেক বড় একটা বিষয় কারণ এর মাধ্যমে আমাদের রাষ্ট্রের চরিত্রটা হয়তো আপনি খেয়াল করেছেন গত ধরে সোশ্যাল একটা ঘটনা আলোচিত হচ্ছে সেটা হল যে একজন মডেল মেঘনা আলম নামে একজন মডেল তাকে বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ করে গ্রেফতার করা আটক করা হয়েছে এবং তাকে কারাগারও পাঠানো হয়েছে আটক আদেশ দিয়ে এবং এক্ষেত্রে সেই বহুল আলোচিত কালো আইন সেই আইনটা যেটা শেখ মুজিবুর রহমান মানে প্রণয়ন করেছিলেন যে আইনটা সবসময় সকল বিরোধী দল যা বিরোধী করেছে এবং গত বিগত সরকার হাসিনা সরকার যে আইনের অপপ্রয়োগের মাধ্যমে এই দেশের হাজার হাজার মানুষকে গুম করেছে সেই আইনটাকে প্রয়োগ করতে হলো কেন এবং তাহলে যে হাসিনা সরকারের বিরুদ্ধে এত আন্দোলন এত বিপ্লব আমরা বলি গণ অভ্যুত্থান বলি তার কি অর্থ থাকলো যখন সেরকম একটা আইন প্রয়োগ করে একজন নারীকে দরজা ভেঙে আটক করতে হয় আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতা যারা আছেন এই অনুষ্ঠানে তাদের সবার প্রতি গত দুদিন ধরে এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট আলোচনা হচ্ছে কতগুলো সীমাবদ্ধতার পরেও মিডিয়াগুলোতেও এই সংক্রান্ত কিছু খবর তথ্য আসছে যে খবরগুলো আমরা দেখছি এটি উদ্বেগ গত পনেরো বছর এই ধরনের অসংখ্য ঘটনা আমাদের এখানে ঘটেছে এবং ঘটেছে বলেই কয়েকশো মানুষ তাদের জীবন দিয়ে সেই জগৎ দল পাথরের শাসন আমরা অবসান ঘটেছি আমাদের প্রত্যাশা ছিল আমরা একটা নতুন দিনের যাত্রা শুরু করব কিন্তু একজন নারীকে যে প্রক্রিয়া এবং পদ্ধতি অবলম্বন করে রাতের বেলায় দরজা ভেঙে তাকে গ্রেপ্তার করা হলো এবং তারপরের ঘটনাগুলো আমরা কম বেশি দেখেছি বাংলাদেশে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা যে মাঝে মাঝে কিছু দূর যাওয়ার পর যে বাধাগ্রস্ত হয় এই মেঘলা আলমকে গ্রেপ্তার করা এবং তার ভেতর থেকে রাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গি এবং তার যে চরিত্র এটি প্রকাশের ভেতর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাষ্ট্রের সেই চরিত্র আওয়ামী লীগ পনেরো বছরে অসংখ্য প্র্যাকটিসের ভেতর থেকে যে ধরনের একটা দানবীয় শাসন কায়েম হয়েছিল আমরা মাত্র নয় মাসে সেই ধরনের কতগুলো ঘটনার যাত্রা আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার শাসনকে এই ঘটনাগুলো ছাড়িয়ে গেছে আমি বলবো না কিন্তু ইতিমধ্যেই এই সরকার সেই ঘটনাগুলোর উদ্বোধন করেছে যেদিন মেঘলা আলমকে গ্রেপ্তার করা হয় উনি লাইভে এসে বারবার বলছিলেন যে আমার দরজায় আঘাত করা হচ্ছে আমি ট্রিপুল লাইনে ফোন করে পুলিশকে পাচ্ছি না তারপরে তাকে ধরে নিয়ে যাওয়া হয় এবং প্রায় চব্বিশ ঘন্টা তিনি কোথায় ছিলেন এটি কেউ জানতো না তারপরে জানা গেল যে তাকে আদালতে হাজির করে এক মাসের আটক আদেশ দেওয়া হয়েছে তার অর্থ হচ্ছে রাতের বেলায় মেঘলা আলমের দরজায় যারা আঘাত করেছিলেন তারা সবাই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিল অর্থাৎ একটা ঘটনা আমরা জানছি এর আগে এই ধরনের ঘটনা ঘটেছে আমরা জানি না কেন মেঘলা আলম প্রযুক্তি জ্ঞান সম্পন্ন হওয়ার কারণে তিনি ফেসবুকে লাইভ করে এই ঘটনাটি দেশের মানুষকে জানিয়ে দিয়েছেন এর ঘটনার ভেতর থেকে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে আমাদের যে আকাঙ্ক্ষিত পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর আচরণের যে পরিবর্তন সেই পরিবর্তনটা হয়নি সরকার তার নাগরিকদের স্বার্থের থেকে কখনো কখনো বিদেশিদের স্বার্থকে যে আরও গুরুত্বপূর্ণ মনে করে যেটা একটা গণতান্ত্রিক সরকারের কাছে কোনোভাবেই কাঙ্ক্ষিত না তার একটা বড় রকমের ব্যত্যয় ঘটন এই দেশে মেঘলা আলমকে আমার সীমাবদ্ধতা হচ্ছে দুদিন আগ পর্যন্ত আমি তাকে চিনতাম না কিন্তু এই তার ভিডিও বার্তার কারণে এবং পরবর্তীকালে আমি তার সম্পর্কে জেনেছি তো সরকার যে ভাষ্য দিয়ে তাকে আটক করে রেখেছে তিনি রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত করতে পারেন আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে পারেন এই ধরনের একজন সন্ত্রাসী নারী আমাদের এখানে আছে এটা আমার জানা ছিল এই সরকারের সময় আমরা পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসীদেরকে জেল থেকে বের হতে দেখেছি আবার একজন নারীকে সরকার তার শৃঙ্খলা বাহিনী দরজা ভেঙে রাতের বেলায় এসে ধরে নিয়ে যায় এবং তাকে আটক আদেশ দেওয়ার পর আমরা জানতে পারছি তিনি একটা রাষ্ট্রের জন্য হুমকিশ এই জায়গাটায় এর থেকে ভয়ঙ্কর হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন আমি একটু আগে এই ধরনের কয়েকজনের ফেসবুক স্ট্যাটাস দেখলাম তারা এটিকে অন্যায় অথবা তাদের অসশক্ত না বলে এটিকে জাস্টিফাই করার জন্য নানা রকমের যুক্তি এবং তথ্য নিয়ে আসেন আমার পরিষ্কার মনে আছে এর সাথে সময় ঢাকায় পোতেন সহ একজন মার্কিন নাগরিক গ্রেপ্তার হয়েছিল তার নাম লিন্ডা আমার আশির দশকে এবং এক সময় সেই লিন্ডাকে ছাড়িয়ে নেওয়ার জন্য আমেরিকা থেকে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশে এসেছে এবং তাদেরকে ছাড়িয়ে নিয়ে নিয়েছে অর্থাৎ একজন নাগরিকের স্বার্থটা রক্ষা করা একটা সরকারের প্রথম কাজ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা দেশের একজন রাষ্ট্রদূতের আকাঙ্ক্ষার উপরে নির্ভর করে একটা দেশের সরকার তার একজন নাগরিকের উপরে নিবর্তনমূলক অন্যায় এবং নিষ্ঠুর আইনের প্রয়োগ করছেন খারাপ শেখ মুজিবের পুনর্বর্তিত আইন এখানে প্রয়োগ করা হচ্ছে এর ভেতর থেকে আমরা সরকার যে বৈধতাটা নিয়ে নিচ্ছে কালকে আমেরিকার সরকারের চাপের কারণে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে পরশুদিন অন্য একজন মানুষকে তুলে নিয়ে যেতে পারে চীনের বিঘ্নিত হচ্ছে এই ঘটনা অর্থাৎ এই যে ঘটনাটি মৌলিয়া মেঘলা আলমের ভেতর থেকে যে ঘটনাটা সূত্রপাত হলো এর ভেতর থেকে আমার কাছে যে বার্তাটি এলো এখানে সরকার সবার উপরে সরকার পুলিশের সংস্কারের কথা বলছে আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারের কথা বলছে কিন্তু সংস্কার প্রস্তাবনায় কোন ওয়ারেন্ট ছাড়া কোন গ্রেপ্তারি করোনা ছাড়া এমনকি কোনো অভিযোগ ছাড়া একজন ব্যক্তির মৌখিক অভিযোগের প্রেক্ষিতে নাগরিককে গ্রেফতার করে নিয়ে যাওয়া যায় রাতের বেলায় দরজা ভেঙে এই যে খারাপ দৃষ্টান্ত এবং সমাজের মধ্যে যে ভীতিকর অবস্থাটা ছড়িয়ে দেওয়া হলো এটা আমাদের যে জুলাইয়ের যে গণভ্যুত্থান এই বর্ণ অভ্যুত্থানের সম্পূর্ণ পরিপন্থী কারণ আমরা শেখ হাসিনার দানবীয় শাসনের অবসান চেয়েছিলাম এবং তার শাসনটা যে দানবীয় ছিল তা অনেকগুলো উপসর্গ একটা উপসর্গ ছিল তার শৃঙ্খলা বাহিনী তার মাস্তানরা তার লালিত ক্যাডার বাহিনী অসংখ্য মানুষকে এইভাবে রাতের বেলায় ধরে নিয়ে গেছে ঠিক সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটালেন আমাদের নোবেল লরিয়ার ডক্টর মোহাম্মদ তুনুসে সরকার নিশ্চয়ই তার অনেক সমর্থক ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি তারা এই ঘটনাগুলোকে হয়তো কেউ কেউ হালকা করার চেষ্টা করবেন কিন্তু আমি দেখতে পাচ্ছি পনেরো বছরের একটা শাসনের অনুসরণ করে একটা আট বছরের আট মাসের ক্রমশই মাথা ছাড় জি আমরা এখন একটু রাজনীতির অঙ্গনে আসতে চাচ্ছি এটাও রাজনীতি ছিল এক ধরনের এখানে এই যে জিনিসটা যে আমাদের স্বরাষ্ট্রপদেষ্টা গতকালকে বলেছেন যে সাধারণ মানুষ চায় এই সরকার আরো পাঁচ বছর থাকুক তো সাধারণ মানুষ চায় কি করে ভুলতে বুঝতে পারলাম না আপনি নিজে নিশ্চয়ই সাধারণ মানুষ জানি জানিনা আপনি চান কিনা অথবা যদি অসাধারণ মানুষ হন তাহলে এবং সাধারণ মানুষ মানুষ আপনি কি সাধারণ আপনাকে এরকম বলেছে কিনা যে আমরা চাই পাঁচ বছর এছাড়া আরেকটা প্রশ্ন যে উনার এই উনি একজন উপদেষ্টা হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হয়ে উনি যখন এই কথাটা বলেন এই কথা বলার মাধ্যমে কি এটাই প্রমাণিত হয় যে পুরো সরকার এনে খায়শ তিনি তারা পাঁচ বছর টিকে থাকবে এবং এটাকে আমাদের দেশের জন্য যে গণতন্ত্রের প্রত্যাশায় আমরা আন্দোলন করেছিলাম সেই ইতিবাচক মনে করেন শাসন বলার প্রথম যে কারণটা সেটা হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভোটাধিকার অস্বীকার করে জোর করে গায়ের জোরে ক্ষমতায় চল এবং মানুষের ভোটাধিকার অস্বীকার করতে গিয়ে তিনি কখনো বিনা ভোটে একশো চুয়ান্ন জন পার্লামেন্ট মেম্বারকে পার্লামেন্টে নিয়ে এসেছে কখনো রাতে ভোট দিয়েছে আবার কখনো আমি এবং নির্বাচন আমরা তার বিপরীতে বলেছি আমরা এখানে একটা সরকার চাই যে সরকারটা জনগণের ভোটের মধ্য দিয়ে নির্বাচিত সরকার শেখ হাসিনা তার শাসন আমলে একটা কথা বারবার বলতেন যে ও বেশি উন্নয়ন কম কর এবং এই কথাটি বলতে গিয়ে তিনি আরো নানা সময়ে তার লাগামহীন যে বক্তব্যগুলো ছিল তার একটা কথা ছিল যে এখানে ফেয়ার ইলেকশন হলে বিএনপি এবং জামাত পাওয়ারে চলে আসবে তারা দেশের ক্ষতি করে নেই স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে বক্তব্য এই বক্তব্য তিনি প্রথম দিলেন না